হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হঠাৎ করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে অনেকে আমাকে রিকোয়েস্ট করে এবং জিজ্ঞাসা করে যে ভাই আপনি কেন জাপানে থেকে গেলেন, আপনি তো জাপানে অনেক দিন হয়ে গেল, আপনি কেন থেকে গেলেন? একজন একজন করে আসলে উত্তর দেওয়াটা কঠিন। এই জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে আমার লাইফের গল্পটা একটু শেয়ার করি। আসলে আমি জাপানে আসছি উনিশশো নিরানব্বই সালে সেপ্টেম্বর মাসে, এবং আমি জাপানে আসছিলাম আপনার জাপানের নর্দার্ন সাইডে, টোকিওতে না কিংবা ওসাকাতে না, জাপানের নর্দার্ন সাইডে যেই দ্বীপটাকে বলা হয় হোক্কাইডো। এই দ্বীপটা দারুণ সুন্দর এবং দ্বীপটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আপনার অক্টোবর মাস থেকে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত এই চার পাঁচ মাস আপনার দ্বীপটা পুরাপুরি বরফে ঢাকা থাকে। এবং আমি প্রথমে আসছিলাম আপনার ইউনিভার্সিটিতে রিসার্চ স্টুডেন্ট হিসাবে। ওইখানে দুই বছর রিসার্চ কমপ্লিট করে তারপরে আমি চিন্তা করলাম যে আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা এখনও পর্যাপ্ত না। তারপরে আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়েছিলাম, আমি জাপানিজ শিখি। তারপরে আমি হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ হয় আমার দুই হাজার ছয় সালে। এখন আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি যে আমি জাপানে কেন আসছিলাম। আসলে আমার বাবা ছিলেন স্কুল হেডমাস্টার এবং আমরা দুর্ভাগ্যজনক বলতে হবে আমরা তাকে উনিশশো বিরানব্বই সালে হারাই। অত্যন্ত একজন ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল। তারপরে আমাদের বুঝতে পারতেছেন বাংলাদেশে বাবা না থাকলে ফাইন্যান্সিয়ালি আমরা স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে যাই, ঠিক না? আমাদের পরিবারেও একই ঘটনা ঘটেছিল। তারপরে আমার বোন জাপানে আসে মনবসু স্কলারশিপ নিয়ে। সে গভর্নমেন্ট সিলেকশন ছিল, সে আসছিল হোক্কাইডো ইউনিভার্সিটিতে পিএইচডি করতে এবং সে ছিল মেডিকেল ডক্টর বাংলাদেশে। এবং সে তখন আমাকেও বলে যে তুই কি জাপানে আসবি? তখন আমি তো এক কথায় রাজি, এক কথায় রাজি হয়ে গেলাম এবং সে আমার জন্য চেষ্টা করলো এবং আমি জাপানে আসলাম। আপনাদের আগে বলে রাখি, আমি আমার জীবনে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না। আমি রাজশাহী ইউনিভার্সিটি স্কুল কলেজে পড়াশোনা করছি। তারপরে রাজশাহী ইউনিভার্সিটিতে আপনার ম্যানেজমেন্টে অনার্স কমপ্লিট করেছিলাম। তারপরেই আপনাদের দোয়ায় জাপানে চলে আসি। তা আমার জীবনটা শুরু হয়েছিল যে খালি আমি জাপানে পড়াশোনা করবো এরকম না। আমাদের যেহেতু বাবা নাই, আমাদের ভাই বোনদের দেখাশোনা করতে হবে, আমাদের দেশে টাকা পাঠাতে হবে, আমাদের নিজে পড়াশোনা করে নিজের লাইফটাকে এগিয়ে নিতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে। এরকম একটা মন মানসিকতা আমার প্রথম থেকেই ছিল। আমার মধ্যে একটা যেটা খুব ভালো গুণ ছিল সেটা হলো যে আমি খুব ডিটারমাইন্ড ছিলাম। আমি আমার আর্লি লাইফ থেকেই আমি খেলাধুলায় বেশ ভালো ছিলাম বাংলাদেশে। আপনার বলতে পারেন ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল প্রত্যেকটা খেলা ভালো খেলতাম। যার ফলে আমার মধ্যে একটা স্পিড ছিল যে আমি যেটাই করব আমি সেটা ভালো করে করব এবং সেখানে একটা ভালো ফল নিয়ে আসব। আমি জাপানে এসে দেখলাম যে জিনিসটা আমার দারুণ কাজে লাগলো। কাজে লাগলো মানে আমি কি অর্থে বললাম, আমি প্রথমে স্টুডেন্ট হিসেবে যেহেতু আসছি আমাকে তো অবশ্যই পড়াশোনা করতেই হবে, কিন্তু উদ্দেশ্য ছিল যে আমার সাথে সাথে কিছু আমি ফাইন্যান্সিয়ালি, that means যে আমি কিছু টাকাও জমাবো। তো এইভাবে আমার লাইফটা শুরু হলো হোক্কাইডোতে। যেহেতু বললাম যে প্রচণ্ড ঠান্ডা এরিয়া, আপনার প্রথম প্রথম খুব টাফ টাইম গেছে। কিন্তু আপনারা জানেন যে মানুষ চেষ্টা করলে অতি সহজেই যে কোনো কিছু মেনে নিতে পারে। যার ফলে আপনার হোক্কাইডো যে ঠান্ডা ছিল, আপনার সর্বোচ্চ ঠান্ডার সময় মাইনাস আপনার টেন, ফিফটিন, মাইনাস টোয়েন্টি পর্যন্ত আমি এক্সপিরিয়েন্স করেছি। এটা এটা কোনো ফ্যাক্টর না আসলে, কারণ ওদের ইনফ্রাস্ট্রাকচারও ওইভাবে বানানো, ট্রেন বাস সব গরম, বাড়ি হিটিং সিস্টেম, যার ফলে আপনার ওই অসুবিধাটা হবে না। তো আপনাদের আজকে আমি কিছুটা মোটিভেশন দেওয়ার চেষ্টা করব আমার লাইফ থেকে। আমি যেহেতু বললাম যে আমি খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না, আমার বোন ছিল ডাবল স্ট্যান্ড করা বাংলাদেশি। আমি আমরা দুজন একই বাড়িতে থাকতাম, কিন্তু দুজনের লাইফস্টাইল কিন্তু একটু আলাদা। কারণ সে আসছে পিএইচডি করতে, তার অনেকগুলো পেপার্স আছে ইন্টারন্যাশনাল জার্নালে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি এখানে দাঁড়াতে চাই, টাকা ইনকাম করতে চাই, পড়াশোনাও করতে চাই। এভাবে আমার লাইফটা শুরু হওয়ার পরে আমি ধীরে ধীরে জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপর খুব জোর দিলাম। আমি জাপানে আসার প্রথম অবস্থাতেই টের পেয়েছিলাম যে এই দেশে কিছু করতে গেলে আপনাকে আমাকে ভাষা শিখতে হবে। আমি আপনি বিশ্বাস করবেন না, হ্যাঁ, উনিশশো নিরানব্বই, দুই হাজার, দুই হাজার এক সালের কথা। তখন তো আপনার অ্যামাজন, গুগল কিংবা ফেসবুক, ইউটিউব কিছুই নেই। ইভেন আমাদের কাছে একটা ইলেকট্রনিক ডিকশনারিও ছিল না। আমরা কাগজের কিংবা প্রিন্টিং যে বইগুলা, ওগুলা দেখে দেখেই পড়তাম। এবং প্রথম অবস্থাতে আমি আপনার স্কুলে বলেন, ইউনিভার্সিটিতে বলেন, বাসের মধ্যে বলেন, ট্রেনের মধ্যে বলেন, ইভেন টয়লেটে যেও আমার সময় পেলে আমি জাপানিজ পড়ছি। আমি এতটাই প্রথম অবস্থায় ডিটারমাইন্ড ছিলাম। তো এইভাবে আস্তে আস্তে আমি জাপানে অভ্যস্ত হয়ে গেলাম এবং দেড় দুই বছর না যেতেই আমি খুব ভালো জাপানিজ শিখে গেছিলাম।
এবং তারপরে আমি চিন্তা করলাম যে না, আমার লাইফটাকে আরেকটু সুন্দর করতে হলে আমাকে জাপানিজদের মতো নেটিভ লেভেলে জাপানিজ শিখতে হবে। তখন আমি ইউনিভার্সিটি থেকে একবার গ্যাপ নিয়ে আপনাদের মা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হলাম এবং ওখানে আমি দেড় বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখলাম। এবং একটা পর্যায়ে এসে দেখলাম যে আমার জাপানিজ লেভেল অনেক উন্নত হয়ে গেছে এবং আমি কিছুটা টাকায়ও টাকা পয়সাও কামাই করে ফেলেছি, যার ফলে এখন আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। এরকমভাবে চলতে চলতেই আমি দুই হাজার ছয় সালে আপনাদের দোয়ায় হোক্কাইডো ইউনিভার্সিটি থেকে আমার মাস্টার্সও কমপ্লিট করে ফেলি। তারপরে এখন আমি কি করব, দেশে ফিরে যাব না জাপানে থেকে যাব? আসলে হোক্কাইডো দ্বীপটা এত সুন্দর ছিল, আপনার অনেকে এটাকে জাপানের সুইজারল্যান্ড বলে থাকে। পাহাড় পর্বত, বরফ পড়ে এবং অক্টোবরের দিকে গাছপালা আপনার লাল হলুদ হয়ে যায়, মানে দারুণ একটা পরিবেশ। আর তিন চার বছর যখন আমার জাপানে হয়ে গেল, মানে দুই হাজার দুই তিন সালের দিকে, আস্তে আস্তে আমি এই লাইফে অভ্যস্ত হয়ে গেলাম। এবং মানে আপনাদের বলি যে দেশটা এত সুন্দর, এত সিকিউরড একটা দেশ, আমার তখন মনে হলো যে না, আমি এখানে আস্তে আস্তে সেটেল হওয়ার চেষ্টা করব। এবং সেই জন্যই আমি আমার লাইফের একটা সময় এখন ইনভেস্ট করব, যেটা it will pay back to me in the long run. তারপরে এইভাবে চলতে থাকলো। হ্যাঁ, পড়াশোনা শেষ করলাম দুই হাজার ছয় সালে, আমার পড়াশোনা শেষ। আমি বিয়ে করলাম আপনার দুই হাজার পাঁচ সালে, স্টুডেন্ট থাকা অবস্থাতেই বিয়ে করেছি। এবং আমার প্রথম বাচ্চা হলো দুই হাজার ছয় সালে, আলহামদুলিল্লাহ। তখন আমি একটা আপনার কোম্পানিতে জয়েন করলাম। আমি হোক্কাইডো থেকে টোকিওর এদিক চলে আসলাম। সেই কোম্পানিতে জয়েন করার পরে আমি হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়ে আসছি আপনার ইকোনমিক্স, কিন্তু আমি যে কোম্পানিতে ঢুকলাম সেটা কমপ্লিটলি I T related company. কিন্তু জাপানে আপনারা হয়তো জানেন না, জাপানে আপনার প্রথম থেকেই যে কোনো কোম্পানিতেই আপনাকে একবার জিরো থেকে সব কিছু শিখাই নেবে। যার ফলে আমার প্রথমে কর্মজীবনটা বেশ কঠিন ছিল, স্টুডেন্ট লাইফটাও কঠিন ছিল, কারণ নিজেকে ইনকাম করে নিজের টিউশন ফি দিয়ে তারপরে দেশে টাকা পাঠায় আমাদের চলতে হয়েছে। তে আপনার দুই হাজার ছয় সালে যখন আমি IT কোম্পানিতে জয়েন করলাম, তারপরে আমি প্রচণ্ড পরিশ্রম করেছি ভাই, প্রচণ্ড, সত্যি কথা। পড়ে আসছি ইকোনমিক্স, এখন করি আইটিতে জব, কমপ্লিটলি ডিফারেন্ট ফিল্ড। কিন্তু আমার কথা, আমি তো হারার মানুষ না, আমি তো একজন খেলোয়াড়।
আমি করব, এটা ব্যাপার না, এটা যত কষ্টই হোক আমি এটা করব। তো দুই বছর না যেতেই আমি দেখলাম যে আমি আইটির কাজ শিখে গেছি। দুই বছর না যেতে দুই হাজার আটের মাঝামাঝিতে এসে আমি দেখলাম যে I am good enough to handle this things. তখন আমি চিন্তা করলাম যে আমাকে এখন কোম্পানি সুইচ করতে হবে। তখন আমি করলাম কি, ওই কোম্পানিটা থেকে আরেকটু বড় কোম্পানি, জাপানে যেটা আমরা বলি একটা মিড সাইজ কোম্পানি, আমি সেরকম একটা কোম্পানিতে জব সুইচ করলাম। এবং জাপানে আমি তখন যখন জব সুইচ করলাম, আমি আমি নেগোসিয়েশনে ছিলাম খুব ভালো। আমার বেতন এক ধাক্কায় আমি ডাবল বানায় ফেলছিলাম। ধরেন আমি প্রথমে একশো টাকা বেতন পেতাম, তা আমি যখন দুই আড়াই বছর পর জব চেঞ্জ করলাম, আমার বেতন হয়ে গেল দুইশো টাকা। তখন আমি খেয়াল করলাম যে I am capable, আমি করতে পারতেছি তো। এবং সেই কোম্পানি থেকে আমাকে তারা একটা গাড়ির কোম্পানিতে পাঠালো। আমি কমপ্লায়েন্সের কারণে কোনো কোম্পানির নাম বলতেছি না, কারণ আমাদের জাপানে এটা খুব নিষিদ্ধ। আমরা কোন কোম্পানিতে জব করি কিংবা কোন কোম্পানি কেমন বেতন দেয় এগুলো বলা ঠিক না, এজন্য আমি কোম্পানিগুলোর নাম বলতেছি না। দুই হাজার দশ সালে আমি ওই বিখ্যাত একটা গাড়ির কোম্পানিতে গেলাম, কিন্তু আমি তখনও ওই বিখ্যাত গাড়ির কোম্পানিটার এমপ্লয়ি ছিলাম না। আমি ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে আমার লাইফে যেন আমার মনে হলো যে আমার লাইফে আর একটা সুযোগ আসলো। এবং আপনি জানেন, প্রত্যেকটা মানুষের লাইফে সুযোগ আছে, সেটাকে যদি আপনি আর্লি স্টেজে ধরতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেসফুল। সেটা যদি অর্ধেক অবস্থায় আপনি ধরতে পারেন তাহলে কিন্তু it's too much late. তো তখন হচ্ছে দুই হাজার দশ সালের কথা। আমার মনে হলো যে এরা চার পাঁচ বছর <coughs> সরি IT লাইনে পড়াশোনা করে এসে যে জব করতেছে, সেটা তো আমি দুই বছরে শিখে ফেলছি, সো আমি তো পারবো। আমার মধ্যে আস্তে আস্তে আপনার কনফিডেন্স গ্রো করার চেষ্টা করলো। তখন আমি দেখলাম আমি দুই হাজার দশ থেকে দুই হাজার বারোর দিকে আমি মোটামুটি ওই গাড়ির ইন্ডাস্ট্রির IT সম্পর্কে আমি শিখে গেছি। ওদের সার্ভার স্ট্রাকচার কেমন, ওদের ওয়ার্ক কালচার কেমন, ওদের ওয়ার্ক ফ্লো কেমন, ওরা কীভাবে কোম্পানির Q C T, quality cost time maintain করে, আমি সব শিখে গেছি। এবং তখন আমার বেতনও কিন্তু অনেক হয়ে গেছে, কারণ আমি এখন জাপানের ফার্স্ট ক্লাস কোম্পানিতে জব করতেছি। এবং সত্যি কথা ভাই, আমি প্রচণ্ড পরিশ্রম করছি এই কয়েকটা বছর, প্রচণ্ড। যেহেতু আমি ইকোনমিক্স পড়ে আসছি আর করি আইটিতে জব, মিটিংয়ে এরকম একটা ভাব দেখাতাম আমি সব জানি, সব পারি। বাড়িতে ফিরে এসে সারা রাত ধরে পড়তাম, সারা রাত ধরে গুগলে সার্চ করতাম, এটা শিখতাম ওইটা শিখতাম। এইভাবে ওদের বুঝতে দেয়নি যে আমি পারি না, কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে পরিশ্রম করে নিজেকে এই বাই this time আগাই ফেলতাম প্রতিদিন।
তারপরে দুই হাজার বারো সালের দিকে এরকম একটা ঘটনা হলো, সে গাড়ির কোম্পানিটা আমাকে প্রস্তাব দিয়ে বসলো যে তুমি আমাদের পার্মানেন্ট এমপ্লয়ি হবা কিনা, we need you. কিন্তু তখন আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ এটা একটা বিশাল দায়িত্ব। এবং ওই সময় তারা আমাকে এশিয়া, আমেরিকা এবং ইউরোপের গ্লোবাল উইন্ডো হিসাবে আমাকে ওরা প্রমোশন দিল। তখন আমি এশিয়া, ইউরোপ এবং আমেরিকা ওদের যে টোটাল IT infrastructure আছে, ওদের যে আপনার ভেহিকল ডেভেলপমেন্টের যে সফটওয়্যারগুলো ইউজ করা হয়, তার আমি প্রধান হয়ে গেলাম ওইখানে। তখন আমার বয়স মাত্র কত হবে আপনার সাঁইত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এরকম হবে, কিন্তু দায়িত্বটা কিন্তু অনেক বড়। তো তারপরে আমি প্রচণ্ড পরিশ্রম কন্টিনিউ করতে থাকি। এখন বাই this time আপনি দেখতেছেন যে আমার লাইফটা চেঞ্জ হচ্ছে কিভাবে। আমি ছিলাম প্রথমে ল্যাঙ্গুয়েজ শিখতেছিলাম, পার্ট টাইম জব করতেছিলাম, ইউনিভার্সিটি থেকে আসলাম, পড়ছি ইকোনমিক্স, সাডেনলি সুইচ করলাম আইটিতে, আইটিতেও ভালো করা শুরু করলাম। এরকম একটা পর্যায়ে এসে আমি দেখলাম যে আমার বেতন কিন্তু অনেক হাই। এভাবে যদিও বলা উচিত না, তারপর আপনাদের যেহেতু মোটিভেশনের জন্য বলতেছি, আমি দেখলাম যে আমার বেতন অনেক হাই তখন অ্যাট this moment. তখন আমি আস্তে আস্তে চিন্তা করলাম যে আমি জাপানে বাড়িঘর কিনবো আস্তে আস্তে। দুই হাজার বারো সালে আমি বাড়ি কিনলাম জাপানে, এবং আমার তখন আমার বাচ্চা, বড় বাচ্চার বয়স হচ্ছে ছয়, ইয়া ছয়। তারপরে আমাদের আর একটা বাচ্চা হলো, আমাদের এখন তিনজন বাবু আলহামদুলিল্লাহ। তারপরে একটা সময় আসলো, আমার মনে হলো যে আমি তো এখন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটা কোম্পানিতে জব করি, আমি জাপানিজ ভালো করে শিখছি এত কষ্ট করে, আমার বেতন এখন ভালো, তাহলে তো আমার জন্য এই দেশটা বেস্ট। এবং সত্যি কথা বলবো ভাই, জাপানে যদি আপনি পরিশ্রম করতে পারেন, এখানে সিকিউরিটি মারাত্মক হাই, এখানে গরম নাই। আমি যে এলাকায় থাকি এখন টোকিওতে, এখানে প্রায় আট মাস ঠান্ডা, কিন্তু যেটা হচ্ছে সবচেয়ে ভালো এই এলাকার সেটা হলো যে আপনার এখানে বরফ পড়ে না, বছরে তিন চার দিন বরফ পড়ে, পড়লেও গলে যায়। যার ফলে আপনার কানাডা কিংবা ঠান্ডা দেশগুলো যেরকম লাইফ খুব টাফ লাইফ, আমাদের এখানে লাইফটা কিন্তু অত টাফ না। এবং আপনারা জানেন জাপান আপনার টেকনোলজিতে কি, আপনাদের তো আপনার বোঝানোর দরকার নাই, এদের ট্রেন চলে সেকেন্ড ধরে ধরে, এক শহর থেকে আরেক শহর যাবেন, ট্রেন চলে তিনশো তিনশো বিশ কিলোমিটার স্পিডে। মানে এদের ইনফ্রাস্ট্রাকচার মারাত্মক অ্যাডভান্সড, মারাত্মক অ্যাডভান্সড। এবং জাতি হিসাবে প্রচণ্ড বিনয়ী একটি জাতি। আপনি হয়তো বা যদি টোকিও শহরে, টোকিও শহরে আপনারা জানেন যে পৌনে চার কোটি লোক বসবাস করে, আপনি যদি টোকিও শহরে হঠাৎ করে মানিব্যাগ হারায় ফেলেন, হয়তোবা খুব হাই সম্ভাবনা হলো আপনি হয়তো টাকা সহই মানিব্যাগটা ফেরত পাবেন। তার মানে আপনাকে আমি বোঝাতে পেরেছি যে এখানে কতটা সিকিউরড, কোনো ধরনের চিল্লাচিল্লি নাই, মশা মাছি নাই। আমার এই দীর্ঘ জীবনে আমি কোনোদিন কারেন্টও যেতে দেখিনি। তো এখন এই সব কিছু মিলেই যেহেতু আমার জবটাও এখন অনেক ভালো, তারপরে বেতনও পাচ্ছি ভালো, বাচ্চারাও জাপানে কমফোর্টেবল, কারণ তারা এই দেশে জন্ম নিয়েছে, তারা নেটিভ জাপানিজ বলে। এইভাবে আস্তে আস্তে আমি জাপানে সেটেল হওয়া শুরু করলাম এবং বর্তমানে দেখতেছি যে জাপান প্রচুর ফরেনার নিচ্ছে, যার ফলে আমরা যখন আসছিলাম জাপানে আমাদের লোক সংখ্যা হয়তো আট দশ হাজার ছিল টোটাল, এখন কিন্তু বৈধভাবেই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো। যার ফলে এখন এখানে হালাল ফুড আছে, বাংলাদেশি কমিউনিটি আছে। ইভেন আপনারা বাংলাদেশে থেকে যতটা এনজয় না করেন, আমরা কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে শনিবার দিন সন্ধ্যার সময় ব্যাডমিন্টন খেলি, তারপরে রবিবার দিন আমরা দেখা যাচ্ছে যে সাত আটটা দশটা ফ্যামিলি মিলে গেট টুগেদার করতেছি। এইভাবেই লাইফটা আপনার চলে যাচ্ছে। যে যেটা আপনাদের খুব মোটিভেশন সাথে আপনি বলার চেষ্টা করতেছিলাম যে আপনার লাইফটা কেমন হবে, আমি কিন্তু আপনাকে সাজেশন দিতে পারবো, আপনাকে হয়তো একশো টাকাও দিতে পারবো, কিন্তু আপনি যদি নড়াচড়া না করেন, if you don't move, if you don't take action in your own life, nobody can change it. আপনাকে আপনার লাইফটা চেঞ্জ করতে হবে। আপনি অনেকের মুখে শুনবেন জাপান ভালো না, জাপান ভালো না, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, কিন্তু আমি দেখি অন্য ভিউ থেকে। আপনি মাছ ধরবেন ডাঙার উপর থেকে, পা ভিজাবেন না, তাহলে কিন্তু মাছটা স্বাদ হবে না। আপনাকে এই কালচারে মিশে যেতে হবে, পরিশ্রম করতে হবে, আপনি গা বাঁচায় চললে হবে না। আমি বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিদের দেখেছি তারা জাপানিজ শিখতে চায় না, এটা বোঝে না, ওটা বোঝে না, জাপানিজ গভর্নমেন্টকে বকাঝকা করে। But my feeling is Japanese government আপনাকে ডাকেনি, আপনি আপনার নিজের প্রয়োজনে আসছেন, আমি আমার নিজের প্রয়োজনে জাপানে আসছি। সুতরাং আমি আমার মতো করে আমাকে গড়তে হবে। এবং পরিশেষে একটা কথা বলি যে আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন, that would be the best decision. Suddenly আপনি প্রতারকদের পাল্লায় পড়ে ষোলো সতেরো লাখ টাকা দিয়ে হঠাৎ করে জাপানে আসবেন না, এটা আমি না করব। এবং আপনি জাপানে আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি প্রথম থেকেই অনেক টাকা কামাবেন, দেশে টাকা পাঠাবেন, এটা সম্ভব না। পাঁচ ছয়টা বছর আপনাকে প্রথমে লাইফে ইনভেস্ট করতে হবে, তারপরে gradually you will earn a lot.
আবারও বলি, আমাদের মতো যদি আপনি IT ফিল্ডে ফাইনালি যে ঢুকতে পারেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পরে কিংবা ল্যাঙ্গুয়েজ শেখা শেষে, তাহলে কিন্তু আপনার লাইফ অনেক হাই, আপনার লাইফ অনেক সুন্দর। আমরা বাংলাদেশিরা এখানে IT লাইনে যারা জব করি, আমাদের মাসে সাত আট লাখ টাকা, দশ লাখ টাকা বেতনও আমরা ইনকাম করতে পারি অনায়াসেই, যদি আপনার মধ্যে স্কিল থাকে। এবং বারবারই আমি একটা কথা বলতেছি, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করে জাপানিজ গভর্নমেন্টকে দোষ দিয়ে কোনো লাভ নাই। এক্ষেত্রে আপনি একজন খালি কমপ্লেইনার হবেন, আপনার লাইফে কোনো চেঞ্জ আসবে না। এইভাবেই আসলে যেটা হয়, আমরা যারা গরিব দেশ থেকে আসি, আমাদের দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, আমরা একটা সময় চিন্তা হয় যে দেশে যে আর কি করব, আসলে কঠিন হয়ে যায় ভাই। আমি যখন তিন চার পাঁচ বছর পরে দেশে যাই এই পরিবেশ থেকে, আমার প্রথমেই হাত পা পেটের মধ্যে উঠে যায়। তারপরে যখন নারিতাতে আবার ফিরে আসি, মনে হয় যে না, আবার একটা সুন্দর জায়গায় ফিরে আসলাম, একটা নিরাপদ জায়গায় ফিরে আসলাম। আজকে যে কথাগুলো বললাম, <coughs> সরি, এটা নিতান্তই আমার পার্সোনাল ভিউ। এখানে আমার ভুল থাকতে পারে, আমার বোঝার ভুল থাকতে পারে, আমার বলার ভুল থাকতে পারে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি যেটা বলি, যেহেতু আমি দীর্ঘ ছাব্বিশ বছর হলো জাপানে, আমার বাংলার মধ্যে অলরেডি একটা জড়তা চলে আসছে। সুতরাং আমার বাংলাতেও যদি কোনো ভুল থাকে, আমার অ্যাপ্রোচে যদি কোনো ভুল থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার চ্যানেলটি যেহেতু নতুন, আমি চ্যানেলটাতেও বারবার বলেছি যে আমার উদ্দেশ্য হলো যে আমি আপনাদেরকে এখন কিছুটা সেবা দিব। আমি অনেক পরিশ্রম করে এতদূর আসছি। এই নলেজগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি, তাহলে এই নলেজগুলোর কোনো দাম থাকবে না। এবং আমি যেটা ফিল করি যে জাপান আমাকে আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়েছে, this is the right time to pay it back. সুতরাং আপনার যদি কিছু জানার ইচ্ছা হয়, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন পার্সোনালি। আমি অনেক ভাইয়ের সাথে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেগুলারই কথা বলি, তাদেরকে গাইড করার চেষ্টা করি। এবং আমি যেটা বিশ্বাস করি, আপনার যদি আমি একটা কোনো উপকার করতে পারি, টাকা না দিয়ে হয়েও একটা যদি ভালো সাজেশন দিয়ে উপকার করতে পারি, এটা কিন্তু একটা বড় ইবাদত। সুতরাং আমার উদ্দেশ্যটা এমন যে আমি আপনাদের একজন বড় ভাই, আমি পঞ্চাশের কাছাকাছি। আপনাদের যে কোনো রকম জাপান সম্পর্কে কিছু জানার আগ্রহ থাকলে, শোনার আগ্রহ থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আমি একটা আমার লাইফ নিয়ে ভিডিও বানানোর অনেকে রিকোয়েস্ট করছে যে আমি যে জাপানে পরিশ্রম করছি, আমি কিভাবে স্টেপ বাই স্টেপ এত দূর আসছি, সেই সম্পর্কে আমার একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। আপনারা আশা করি দেখবেন। আবার দেখা হবে, আপনারা ভালো থাকবেন। Have a nice day. Thank you.